বিপুল ভোটে জিতবো, জেতাবো এবং আশা করি উনি অনেক ভোটে।
বাপি জিতবে।
হালদার তো একটা চোর, সবে তো এই কিছুদিন আগে তো জেল খেটে বার হয়েছে, আবার কিন্তু দেখা যাচ্ছে যে আবার ওর চেকের ও ডাক পড়বেই, কিন্তু এখন উনি দাঁড়াবে কি না সেটাও একটা সন্দেহ আছে। যে ভোটে দাঁড়াবার কথা ছিল, কিন্তু উনি তো টিকিট কিনে এনে তো দাঁড়িয়েছে, কিন্তু এখন ওনাকে শাসক দল বলে চুপচাপ মেরে আছে, কিন্তু ওনাকে ডাক হবেই, ওনাকে রাস্তায় থেকে ওনাকে তুলে নেবে।
এই যে আইএসএফ এর প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস, তিনি এই দুপুর থেকে দেখছি এতটা পায়ে হেঁটে পরিশ্রম করছে, এর আগে কিন্তু অন্য কোনো প্রার্থীকে দেখিনি, কি বলবেন?
আমাদের যে প্রার্থী ভাইজান পাঠিয়েছে অধ্যাপক অজয় কুমার দাসকে, মানে মনের মতো সব এলাকার মানুষ পিছন ধরেছে যে হ্যাঁ, এত বছর পরে আমরা দীর্ঘদিন আমরা যে প্রার্থী আমরা মনের মতন পাইনি, আজকের কিন্তু আমরা দেখছি দুপুর বারোটার পরে থেকে আমাদের এলাকায় অজয় কুমার দাস মানে নিখুঁত, মানে যাকে বলা যায় কোনো গায়ের মধ্যে কোনো কালি বলতে নেই, গ্রামের লোক ছোট থেকে বড় সবাই মুখে একই কথা যে আমরা আমাদের মনের মতন প্রার্থী পেয়েছি, আমরা অজয় কুমার দাসকে আমরা ভুলবো না, আমরা বিপুল ভোটে জিতবো, জেতাবো এবং আশা করি উনি অনেক ভোটে জিতবে। এইটাই আমরা আপনাকে আশীর্বাদ করে দিচ্ছি, আশীর্বাদ জানাচ্ছি যে সবাইকে মানে হচ্ছে গিয়ে
এর আগে আপনাদের এই চৌধুরী মোহন জাতীয় এমপি ছিল, মানুষের জন্য রাস্তাঘাট দেখছি খুব একটা ভালো না।
তানারা বলছে, সেই গ্রামের মানুষ বলছে আজ পর্যন্ত কোনো একটা এমপি এমএলএ আমাদের এলাকায় আসেনি, ঢোকেনি, কিন্তু এই অধ্যাপক অজয় কুমার দাস আজকের আমাদের দেশে এসছে, গ্রামে এসছে, বাড়ি থেকে বাড়ি থেকে যাচ্ছে, আমাদের রাস্তার পরিস্থিতি আমরা দেখিয়েও দিচ্ছি। উনি বলছে আপনারা আশীর্বাদ করে আমাকে জেতান, আমি পার্লামেন্টে গিয়ে এই আপনাদের এই সমস্যাগুলো আমি অধ্যাপক হয়ে আমি সেখানে হচ্ছে গিয়ে তুলব, আপনাদের এই বিষয়গুলো আমি এখান থেকে জেনে যাচ্ছি, যার জন্যে আমি এই রাস্তায় আপনাদের সামনে আপনাদের বাড়ি থেকে আমরা আমি এসে ঘুরে যাচ্ছি।
আপনারা অভিযোগ করছেন তৃণমূলের যিনি দাঁড়িয়েছে বাপি হালদার, তাঁর বিরুদ্ধে তো আপনার অভিযোগ করছে, সত্যি কি এটা?
হ্যাঁ হ্যাঁ, বাপি হালদার তো একটা চোর, সবে তো এই কিছুদিন আগে তো জেল খেটে বার হয়েছে, আবার কিন্তু দেখা যাচ্ছে যে আবার ওর চেকের ও ডাক পড়বেই, কিন্তু এখন উনি দাঁড়াবে কি না সেটাও একটা সন্দেহ আছে। যে ভোটে দাঁড়াবার কথা ছিল, কিন্তু উনি তো টিকিট কিনে এনে তো দাঁড়িয়েছে, কিন্তু এখন ওনাকে শাসক দল বলে চুপচাপ মেরে আছে, কিন্তু ওনাকে ডাক হবেই, ওনাকে রাস্তায় থেকে ওনাকে তুলে নেবে।
আপনার নাম, আপনি কি দলের কি দায়িত্ব রয়েছে?
আমি আইএসএফের দলের দায়িত্বে আছি। আমি হচ্ছে গিয়ে ধোলা অঞ্চলের আইএসএফের প্রার্থী খালেক গায়েন, একশো একষট্টি নাম্বার বুথের আমি আইএসএফের মেম্বার।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
মানুষের সাড়া ব্যাপক পাচ্ছি। আমরা যে আজকে দীর্ঘ এই ধরো আজকে চার পাঁচ ঘন্টা যে আমরা রাস্তায় হাঁটছি, কিন্তু সবার মুখে একই কথা, সব আশীর্বাদ করছে যে তুমি প্রচুর ভোটে তুমি জিতবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।